জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা গুণত্রয় বিভাগ যোগ আলোচনা করছিলাম প্রসঙ্গক্রমে। আগের দিন আমরা 24তম শ্লোক আলোচনা করলাম। ভগবান অর্জুন যে প্রশ্ন করেছিলেন তিনটি, যে গুণাতীত ব্যক্তি, ভগবান তো তার আগে এই তিন গুণের অনেক অনেক কথা বললেন। তিন গুণ কি, কীভাবে সৃষ্টি হয়, কীভাবে কার্য করে, স্থিতি কি, কীভাবে ক্রিয়া করে, কোনগুলি কি আশ্রয়, এর আসল প্রকৃতি কোথায় এবং এটি কোথায় কীভাবে কাজ করে। এবার এর সমস্ত কিছু পরিপ্রেক্ষিতে অর্জুনের প্রধান তিন প্রশ্ন হয়েছে। সেই প্রশ্নে আমরা শুনেছি 21তম শ্লোকে। এরপরে 22, 23, 24 তিনটি শ্লোকে ভগবানের তার উত্তর শুনেছি। আজকে 25তম শ্লোকেও ভগবান সেই প্রশ্নের বিশেষ সংবিধান করছেন বা বিধান করছেন যে মানে অর্থাৎ এই যে গুণাতীত ব্যক্তি বা গুণাতীত পুরুষ, ইহা স্থিতি প্র্যাকটিক্যাল স্থিতি সম্পর্কে। চলুন আমরা 25তম শ্লোকটি প্রথমে আস্বাদন করি, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনা করব। ভগবান 25তম শ্লোকে অর্জুনকে বলছেন যে মানাপমানয়োস্তুল্যা স্তুল্যো মিত্রারিপক্ষয়ো সর্বারম্ভা পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। ভগবান বলছেন যিনি মান এবং অপমানের সমান ভাব থাকেন, আর কি যিনি শত্রু এবং মিত্রের প্রতি সমভাবাপন্ন, না শত্রুর প্রতি দ্বেষ আছে, না মৃত্যুর প্রতি তার রাগ আছে, অর্থাৎ রাগ দ্বেষ রহিত, না শত্রুর প্রতি সে রুষ্ট, না মৃত্যুর প্রতি সে আসক্ত। তিনি তার কাছে শত্রু মিত্র সবাই সমান, সবাই ভগবত স্বরূপ, সবাই সেই পরমতত্ত্ব, আত্মতত্ত্ব, পরমাত্মা তত্ত্ব, ব্রহ্ম দৃষ্টি, ভগবত দৃষ্টি, এই প্রকার দৃষ্টি। এবং যিনি কি করেন না সর্বা কর্মারম্ভ পরিত্যাগী, যিনি সমস্ত কর্মারম্ভ কি পরিত্যাগ করেছেন, কোনো কর্মের দ্বারা তিনি আসক্ত নন, বদ্ধ নন, কর্তা নন, কর্তৃত্ব অভিমান রহিত, সেই পুরুষকে গুণাতীত পুরুষ বলা হচ্ছে। ভগবান বলছেন যে এই পুরুষ, যিনি এই আচরণযুক্ত, সেই পুরুষকে কি বলা হচ্ছে? গুণাতীত স্থিতি বলা হচ্ছে। অবশ্যই আমরা এই কথামৃত আবার পরের দিন আলোচনা করবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করবেন এবং নিজে দেখুন ও আপনার পরিবার পরিজনকে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। আমরা ভগবানের কথা, ব্রত ইত্যাদি আলোচনা করার প্রচেষ্টা করি প্রতিনিয়ত। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।